কোম্পানির গাছের পেয়ারা। হাই, আমি মিলন, সিঙ্গাপুর থেকে। সবাই কেমন আছেন? এখন এই ভিডিওতে আমি শেয়ার করব সিঙ্গাপুরে কত বছর ধরে আমি জব করছি। ভিডিওতে যে বিল্ডিংটা দেখছেন এটাই হলো আমাদের কোম্পানির মেইন অফিস। সবাই আমার সাথেই থাকেন। আজকের ছুটির দিন, তাই আশেপাশে বেশি লোকজন দেখা যাচ্ছে না। এখন আসলাম আমাদের কোম্পানির মেইন গেটে। আর গেট একটাই, এখান থেকে সবাই আসা যাওয়া করে থাকে। আমি মেন গেট দিয়ে ভিতরে যাচ্ছি, সবাই আমার সাথেই থাকেন। সিঙ্গাপুরের টাইম এখন বিকেল তিনটা বাজে। বাহিরে অনেক গরম, তাই বেশি লোকজন দেখা যাচ্ছে না। বিকেল ছয়টার পরেই লোকজন বের হবে। আর আজকের এমনিতেই ছুটির দিন, তারপরেও কিছু কিছু মানুষের ডিউটি ছিল। আমাদের কোম্পানিতে প্রায় একশোর মতো ওয়ার্কার রয়েছে, ফিলিপাইনো, মিয়ানমার, বাংলাদেশি এবং ইন্ডিয়ান। আর সবচেয়ে বেশি ওয়ার্কার রয়েছে ফিলিপাইনো। সবাই আমার সাথেই থাকেন। ভিডিওতে যে গাড়িটা দেখছেন এটাও আমাদের কোম্পানির গাড়ি। এরকম অনেক গাড়ি রয়েছে। এটাই হলো আমাদের কোম্পানির মেইন অফিস। দেখতে দেখতে দশটা বছর কেটে গেল, বুঝতেই পারলাম না। আর এই কোম্পানিতেই আমি দশ বছর ধরে আছি। জানি না আরও কতদিন সিঙ্গাপুরে থাকতে হবে। প্রবাস জীবনটাই আসলেই অনেক কষ্টের। পরিবারের সবাইকে ছেড়ে প্রবাসে থাকাটা অনেক কষ্টের, তারপরেও কিছু করার নেই পরিবারের সুখের জন্য। ভিডিওতে যে গাড়িগুলো দেখছেন এখানের সব গাড়িগুলোই আমাদের কোম্পানির। আজকের ছুটির দিন, তাই সবাই রুমে রেস্ট নিচ্ছে। আশেপাশে বেশি লোকজন দেখা যাচ্ছে না। সবাই এই বিকেল পাঁচটার পরে বের হবে। আর একটা কষ্টের কথা হলো যে আমাদের কোম্পানির আশেপাশেই কোনো বাজার নেই। কোম্পানির পাশেই রয়েছে একটা দুইটা খাবারের দোকান। আর আমার যদি ফল অথবা কোনো রুটি কিনতে হয় তাহলে একটু দূরে যেয়ে কিনতে হবে, কারণ আশেপাশে দোকান নেই। ভিডিওতে যে ব্যারিকেডটা দেখছেন এখানে তার ভিতরে কিছু মাছ রয়েছে, আর এগুলো দেখাশোনা করার জন্য আলাদা মানুষ রয়েছে। প্রবাসে একবার আসলে আর সেখান থেকে বের হয়ে আসাটা অনেক কষ্টের। কিছু তো করার নেই, কারণ বাংলাদেশে পড়াশোনা করার পরে জব পাওয়া যাচ্ছে না। সবাই আমার সাথেই থাকেন। আর এটাই হলো আমাদের কোম্পানির সবচেয়ে সেফ জায়গা, কারণ কোম্পানিতে কোনো প্রকার যদি অ্যাক্সিডেন্ট হয় অথবা আগুন লেগে যায় সবাই এখানে চলে আসে। আমাদের কোম্পানির নামটা খুব সুন্দর করে লেখা রয়েছে, সিঙ্গাপুর তাকাদা। আর আমাদের কোম্পানিটা জাপানিজ কোম্পানি। সবাই আমার সাথেই থাকেন। বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুরে আসবেন তারা চেষ্টা করবেন জাপানিজ কোম্পানিতে আসার জন্য। এখন আসলাম কোম্পানির আম গাছের কাছে। গাছে আবার মুকুলও রয়েছে। এই আম গাছটায় বারো মাসেই আম পাওয়া যায়। আর এই আমগুলো হলো কাঁচা মিঠা আম। আর এই গাছ থেকেই আমাদের কোম্পানির প্রায় মানুষই আম পেড়ে নেয়।
ভিডিওতে যে বিল্ডিংটা দেখছেন এখানেই আমি থাকি। এখানে প্রায় একশো জন ওয়ার্কারের মতো আমরা থাকি, বাংলাদেশি, ইন্ডিয়ান, ফিলিপিনো এবং মিয়ানমার। যখন আমরা আমাদের বাসায় যাই তখনই আমরা কাঠ পালস করে ভিতরে যাই, আর পাশের বাইসাইকেলগুলোই আমাদের কোম্পানি আমাদেরকে দিছে। এখন আসলাম আম পাড়তে, সবাই আমার সাথেই থাকেন। একজন ফিলিপিনো আঙ্কেল আর আমি আম পাড়ছি, আর আমরা একসাথেই একই সাইডে কাজ করি। আম পাড়া একেবারে শেষের দিকে, সবাই আমার সাথেই থাকেন। একটু পরেই আপনাদের আমগুলো দেখাবো। প্রায় সাত থেকে আট কেজি আম পেড়েছি। ভিডিওতে যে আমগুলো আপনারা দেখছেন এখানের সব আমগুলোই কাঁচা মিঠা। দুই থেকে তিন দিন অপেক্ষা করলেই সব আমগুলো পেকে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকেন, বাই বাই।